প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে তোমরা যারা আমার সাথে যুক্ত হয়েছো তোমাদের সবার জন্য শুভকামনা জানিয়ে শুরু করছি। আজকে আমি যে টপিকটি তোমাদের সাথে আলোচনা করতে চাই সেই টপিকটি হলো কিভাবে আমরা NAND গেট দিয়ে এক্স নর গেটকে বাস্তবায়ন করব। তো আমি ধরে নিচ্ছি তোমাদের NAND গেট এবং এক্স নর গেট সম্পর্কে ধারণা আছে। তো আজকে যেটি আমার টপিক সেটি হচ্ছে কিভাবে আমরা NAND গেট দিয়ে NAND গেট দিয়ে এক্স নর গেট বাস্তবায়ন করব। এক্স নর গেট বাস্তবায়ন। তো আলটিমেটলি তোমরা এক্স নর গেট চেনো সবাই। এটি হচ্ছে এক্স নর গেটের প্রতীক, এটি হচ্ছে এক্স নর। এখানে যদি এ এবং বি দাও তাহলে আউটপুটে তুমি কি পাবে? তুমি পাবে এ এক্স অর বি তার উপরে বার। এটাকে আলাদা একটা সেইং এ ডাকা যায়, একটি ভিন্ন উচ্চারণে আমরা বলতে পারি এ এক্সক্লুসিভ অর বি তার উপরে বার। তো আমরা যদি NAND গেট দিয়ে এটাকে বাস্তবায়ন করতে চাই, আমি সমীকরণটিকে তুলে নিলাম, এটি হচ্ছে আমার এক্স নরের সমীকরণ। তো আলটিমেটলি এই যেটি এই মুহূর্তে আছে এটা সমান তোমরা একটা সূত্র জানো, যে সূত্রটিকে আমরা বলছি A B plus A B Boolean theorem. হ্যাঁ, এই যে এর উপরে বার এবং বির উপরে বার, এটি হচ্ছে তার হুবহু সূত্র। এবং এর পরের লাইনে আমরা কি করব, আমরা এই থিওরিটা ব্যবহার করব, কারোর উপর দুইটা বার সমান সেটি সিঙ্গেল একা। সুতরাং আমরা এখানে কি করব, যেহেতু আমাদের NAND গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে তাই সম্পর্কগুলো আনতে হবে গুণ আর তার উপরে বার। সুতরাং আমরা এই দুইটা বার দিয়ে দিলাম। এখন এই প্রথম বারের জন্য আমরা ডি মর্গানের সূত্র অ্যাপ্লাই করব। তো ডি মর্গানের সূত্র কি, যদি প্লাস থাকে তাহলে গুণ হয় আর আলা একসাথে থাকলে আলাদা হয়। আরো একটি উপপাদ্য হচ্ছে যদি গুণ একসাথে থাকে তাহলে কি হয়, যোগ হয়, একসাথে থাকলে আলাদা হয়। এটি হচ্ছে ডি মর্গান উপপাদ্য। তাহলে এটাকে আমি এ চিন্তা করি, এটাকে বি চিন্তা করছি। তাহলে এটা হচ্ছে আমার সেই এ আর এটা হচ্ছে আমার বি, প্লাস ছিল গুণ হয়ে গেল। এখান থেকে ভেঙে এর এখানে উপর একটা, এটার উপর একটা, আর সবার উপরে একটা। এই সমীকরণটাকে যদি তুমি এখন লজিক সার্কিটে রূপান্তর করো তাহলে নিশ্চয়ই NAND গেট দিয়ে এক্স নর গেটের বাস্তবায়নটা সম্পূর্ণ হবে। আমি লজিক সার্কিটটিও দেখাবো। তাহলে এখানে আমাদের মোট দুটি ইনপুটের প্রয়োজন, একটা হচ্ছে এ আর একটা কি বি। তো প্রথমে যেটা আছে এ এবং বি এর মাঝে সম্পর্ক আছে গুণ আর তার উপরে বার, that means আমরা কি বসাবো একটি NAND গেট। এবং এ পাশে প্রথম আছে এ বার, তাহলে এ থেকে যে সমজাতীয় বিট এখানে আমি কি পাবো এ বার, এ বার, আর বি থেকে যে আমি একটি সমজাতীয় NAND গেট প্রতীক আঁকলে আমি এখানে পাবো বি বার। এখন এ বার আর বি বারের মধ্যে সম্পর্ক গুণ আর তার উপরে বার, সুতরাং এইটার মধ্যে আবার সম্পর্ক হলো NAND. সো ফাইনালি এইটি, এটি এবং এটির মধ্যে সম্পর্ক গুণ এবং তার উপরে বার। সো আমরা এখান থেকে নিচে আসবো, উপরে যাব এবং এখানে একটি NAND গেটের প্রতীক আঁকবো। তাহলে আলটিমেটলি আমি পেয়ে গেলাম এই সমীকরণটা, এটা এখানে লিখতে হবে। আর নিচের চিত্রটা আমরা কি লিখবো তাহলে? চিত্র লিখবো NAND গেট দিয়ে, NAND গেট দিয়ে XNOR গেট বাস্তবায়ন। এটি হচ্ছে NAND গেট দিয়ে XNOR গেট বাস্তবায়নের এইটুকু হচ্ছে, পুরাটুকু হচ্ছে আমাদের আনসার। তো আশা করি তোমরা আজকে সেশনটা সবাই কমপ্লিটলি বুঝেছো। দেখা হবে অন্য কোনো টপিকে, অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে। আর সবার জন্য দোয়া রইল, ভালো থেকো, আল্লাহ হাফেজ।